কলকাতার ক্যাটারিং ইন্ডাস্ট্রি আজ দ্রুত বদলাচ্ছে, আর সেই পরিবর্তনের ভিড়েও যারা ফুড কোয়ালিটি, প্রেজেন্টেশন আর হসপিটালিটির নিখুঁত মেলবন্ধন ঘটিয়ে নিজেদের আলাদা করে তুলছে, তাদের মধ্যে একদম সামনের সারিতেই উঠে এসেছে মা সন্ধ্যা ক্যাটারার। আজকের ভিডিওতে আমরা তুলে ধরেছি তাদের একটি প্রিমিয়াম ইভেন্ট সেটআপ, যেখানে খাবারের প্রতিটি আইটেমের ডিটেলস তো থাকবেই, সাথে থাকবে জেনুইন গেস্ট রিভিউ, আর থাকবে এমন একজন ক্লায়েন্টের অভিজ্ঞতা যিনি শুধু ফেসবুকে ভিডিও দেখে এই ক্যাটারারকে বুক করেছিলেন। পুরোটা চেষ্টা করেছি যেন আপনাদের সামনে একটি রিয়েল, নিখুঁত এবং ভ্যালু প্যাকড ভিডিও উপহার দিতে পারি। চলুন তাহলে শুরু করা যাক। স্টার্টার কাউন্টারটা ছিল একেবারেই প্রিমিয়াম লেভেলের। মকটেল, চা আর কফির সঙ্গে পরিবেশন করা হয়েছিল পনির টিক্কা কাবাব, crispy chilli baby corn, ভেটকি ফিশ ফিঙ্গার, চিকেন মালাই কাবাব এবং চিকেন হরিয়ালি কাবাব। প্রতিটি আইটেম ছিল অসাধারণ খেতে, কিন্তু শো স্টপার বলতে হলে একটাই, চিকেন মালাই কাবাব। মুখে দেওয়ার সাথে সাথেই গলে যাচ্ছিল, যাকে বলে একদম real melt in mouth texture. Main কোর্সে ছিল সিলেক্টেড কিছু আইটেম, যেগুলো স্বাদ এবং প্রেজেন্টেশন দুই দিক থেকেই আলাদা করে নজর কেড়েছিল। শুরুতেই ছিল স্যালাড, ডালপুরি আর ননভেজ স্টাফড আলুর দম। তারপর ছিল বাসমতি রাইস, পিস পোলাও, ভেটকি মাছের পাতুরি, মাটন কষা, চাটনি আর পাঁপড়। ভেজ সেগমেন্টে ছিল নবরত্ন কোরমা, ভেজ স্টাফড আলুর দম এবং শাহি পনির। স্বাদের দিক থেকে মাটন কষা এবং স্টাফড আলুর দম, এই দুটো আইটেম ছিল সত্যি বলার মতো, এমন স্বাদ যেটা খাওয়ার পরে বহু দিন মনে থাকবে। ডেজার্ট কাউন্টারে ছিল ঘিয়ে ভাজা লাইভ কেশর জিলিপি, গরম গরম রসগোল্লা আর আইসক্রিম। আর এখানে একটা আইটেমের আলাদা করে নাম নিতেই হবে, কেশর জিলিপি। ক্রিসপিনেস, ফ্লেভার আর ঘিয়ের অ্যারোমা সব মিলিয়ে পুরো ডেজার্ট অভিজ্ঞতায় এনে দিয়েছিল এক আলাদা রিফাইনমেন্ট। যারা কোয়ালিটি আর সার্ভিস দুটোকেই গুরুত্ব দেন, তাদের জন্য মা সন্ধ্যা ক্যাটারার একটা দারুণ অপশান হতে পারে।
এক্ষুনি যে চাল খেলাম, অসাধারণ বললে কম হবে। এক একটা দানা আলাদা আলাদা গোনা যাচ্ছে, যেন মনে হচ্ছে যে দানাগুলোকে আলাদা করা যাবে। মাটন খেলাম এক্ষুনি, এত কচি এবং প্রায় ঝাল নেই, বাড়ির মতো রান্না, মানে জেনারেলি দেখা যায় না, আমি কখনো ঝোল খাই না, আমি কারিটা পর্যন্ত নিয়ে খেলাম। ভেটকি মাছ তো কিছু বলা যাবে না, অসাধারণ। আর ডালপুরি আর আলু স্টাফ, আমি তো বেশি বেশি করে ওটাই খেয়ে ফেললাম, পরে মনে হলো কি ওটা বেশি খেয়ে ফেললাম, এদিকে পেট ভরে গেল। দুর্দান্ত বললে কম বলা হবে, আমি ভীষণভাবে এনজয় করছি।
মটন আমরা এখান থেকে নিই, মাছ আমরা এখান থেকে নিই, আমরা চিংড়ি ওখান থেকে নিই, মানে বিভিন্ন জায়গা থেকে আমাকে বিভিন্ন রকমভাবে উনি আমাকে সন্তুষ্ট করার চেষ্টা করেছে। মানে আমার খাওয়া শেষ হতে না হতে ওনারা এসে হাজির আমার কাছে। ভালো।